হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সামনে খাসির মাংস নিয়ে। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই জন্য যে দেখাচ্ছে, যে দেখো, এটা হলো মাছ, ওটা খাসি। ভাবলাম কেননা তোমাদের সামনে শেয়ার করি। এটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কেন কি এগুলো খাসিতে পড়বে, এগুলো পরে দেবো কেটে। এটা তিতা করলা ভাজা কেটে রেখেছি। তিতা করলা ভাজাটা আমার হয়ে গেছে। তিতা করলা তে ভাজাটা হয়ে গেছে। এখন খাসিটা, মাছটা ভেজে নেব, মাছটা ভেজে নেব। তো মাছটা তেলে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ গাইস, মাছটা ছেড়ে দিয়েছি তেলে। মাছটা ভাজা হয়ে গেছে। আর দেখো, এখন হলো মশলা বাটছি আমি, মশলা বেটে রান্না করব খাসি, কারণ কি মশলা বেটে রান্না করলে সেটা টেস্ট আলাদা, ঠিক আছে? সেই জন্য মশলাটা বেটে আমি রান্না করব। এটা মশলাটা বাটা হয়ে গেছে আমার। মশলাটা বেটে আমি চলে আসছি প্লেটে নিয়ে। হয়তো তেলের মধ্যে পেঁয়াজটা ছেড়ে দিলাম খাসির জন্য, এটা খাসিটা বসিয়ে দেবো তো সেই জন্য। তো এখন দিয়ে দিলাম গোটা গোটা রসুন, পেঁয়াজের সঙ্গে রসুনটা দিয়ে দিলাম, কেন কি গোটা রসুন দিলে খাসিতে মানে খেতে টেস্ট হয়, সেই জন্য অল্প করে গোটা রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম আমি খাসির মাংসটা দিয়ে দিলাম। তো গাইস, তোমরা কেমন আছো? দেখো আমার রান্নাটা, খাসির মাংসটা ছেড়ে দিলাম। এখন দিচ্ছি লবণ, লবণটা দিয়ে দিলাম। এখন লবণটা দেওয়ার পর হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে মাংসটা একটু কষাবো। কষানোর পর যখন একটু কষা হয়ে যাবে মাংসটা, তারপর দিয়ে দেবো মশলা। এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা মাংসর কালারটা একদম কত সুন্দর হয়েছে না? মশলাটা দেওয়ার পর কালারটা আরও আরও খুব সুন্দর হবে কালারটা দেখতে। সো গাইস, আমার যদি রান্নাটা তোমাদেরকে ভালো লাগে তো প্লিজ অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে যদি ভালো লেগে থাকে। কেন কি আমি অত ভালো রান্না করতে পারি না, তবু তোমাদের সামনে চলে আসলাম দেখানোর জন্য যে আমি খাসি রান্না করছি। সো গাইস, আমার হয়ে গেল। Tata, bye bye.